নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ৯-এর 18, 19, 20 এবং 21 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো 18 নং প্রশ্নে কী বলছে দেখো, প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। আসি আমরা প্রমাণে। দেখো 18 নং প্রশ্নের সমাধান। বিশেষ নির্বাচন মনে করি এবিসিডি একটি বর্গক্ষেত্র, এসি এর হচ্ছে কর্ণ। প্রমাণ করতে হবে এসি স্কোয়ার সমান 2 AB square, AC square সমান 2 এবি স্কোয়ার। ধাপ দেখো, ধাপ যথার্থতা, ধাপ যথার্থতা। ধাপ 1, ত্রিভুজ এবিসি এ এবিসি কোণ সমান এক সমকোণ। তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ এবং এসি এরও ত্রিভুজ। কেন হলো? বর্গক্ষেত্রের কোণগুলো সবসময় কি সমকোণ হয়, বর্গক্ষেত্রের কোণগুলো কি হয়? সমকোণ হয়। আচ্ছা, তারপরে সমকোণী ত্রিভুজ এবিসি এ, হ্যাঁ, এসি স্কোয়ার সমান AB square plus BC square. দেখো এসি স্কোয়ার সমান AB square plus BC square. এখন এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে। আমার বর্গক্ষেত্রের সবগুলো বাহু সমান বলে এই বিসি এর পরিবর্তে আমরা এবি বসাতে পারি। তাহলে AB square plus AB square, AB square আর এবি স্কোয়ার কি 2 এবি স্কোয়ার। সুতরাং এসি স্কোয়ার সমান 2 এবি স্কোয়ার প্রমাণিত। এরপরে আসি 19 নাম্বার। দেখো চিত্রে ওবি সমান 4 সেন্টিমিটার হলে বিডি এবং এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। আসছি দেখো চিত্রে, এ দেখো ওবি সমান কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। বিসি সমান কত? 5 সেন্টিমিটার। ও এ সমান কত? 3 সেন্টিমিটার। এখানে বিডি এবং এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এই ধরি ওডি সমান সমান কি ধরলাম? এক্স। তাহলে বিডি সমান কি হয়? 4 মাইনাস এক্স। বিডি সমান কি? 4 minus x. এখন ত্রিভুজ এওডি আর বিডিসি সদৃশ কোণী ত্রিভুজ, হ্যাঁ, তাহলে এর অনুরূপ বাহুগুলো সমানুপাতিক। তাহলে এও বাই বিসি সমান ওডি বাই বিডি। এও সমান কত? দেখো এও সমান 3, বিডি সমান বিসি সমান কত? 5। তাহলে 3 বাই 5। আর ওডি সমান এক্স, বিডি সমান 4 মাইনাস এক্স। এদের আড়াআড়ি গুণ করলে কী হয় দেখো, 5x সমান 3 4 12 মাইনাস 3x, তাহলে 5x plus 3x সমান কত 12, 8x সমান কত 12, x সমান কত 12/8, তাহলে x সমান কত 1.5। তাহলে বিডি সমান কত 4 মাইনাস x, 4 minus 1.5, তাহলে 2.5 সেন্টিমিটার। এখন দেখো বলছে এওডি সমকোণী ত্রিভুজ, দেখো এওডি সমকোণী ত্রিভুজে দেখো এডি স্কোয়ার সমান কি হয় AO square plus DO square. আমরা আসি তাহলে এওডি সমকোণী ত্রিভুজে এডি স্কোয়ার সমান AO square plus DO square, AO মানে 3, তাহলে 3 স্কোয়ার, আর ওডি মানে বেরোচ্ছে কত দেখো 1.5, তাহলে 1.5 স্কোয়ার, 3 তিরিকে 9, আর 1.5 স্কোয়ার করলে 2.25, যোগ করলে কত হয় 11.225, 11.25। তাহলে এডি সমান কত রুট ওভার 11.25, তাহলে 11.25কে রুট করলে 3.35 সেন্টিমিটার পায়। আবার সমকোণী ত্রিভুজ এই বিসিডিএ, এদের সিডি স্কোয়ার সমান কি BC square plus BD square, অথবা সিডি স্কোয়ার সমান কি BD square plus BC square. আসি দেখো সমকোণী ত্রিভুজ বিসিডিএ সিডি স্কোয়ার সমান BD square plus BC square, BD সমান কত দেখো বিডি সমান 2.5, তাহলে 2.5 স্কোয়ার, বিসি মানে কত 5, 5 স্কোয়ার। তাহলে দেখো 2.5কে স্কোয়ার করলে 6.25 এবং 5কে স্কোয়ার করলে 25, যোগ করলে হয় 31.25। সিডি সমান তাহলে রুট ওভার 31.25 সমান 5.59 সেন্টিমিটার পায়। এখন এসি সমান কি আছে দেখো, এসি সমান কি আছে এডি যোগ সিডি, এসি সমান কি এডি যোগ সিডি, এডি সমান পেয়েছে হচ্ছে কত 3.35, আর সিডি সমান পেয়েছে 5.59 সমান কত হলো 8.94 সেন্টিমিটার পায় যোগ করলে। তাহলে বিডি সমান 2.5 সেন্টিমিটার এবং এসি সমান 8.94 সেন্টিমিটার পায়। এই গেল 19 নাম্বার। এরপরে আসি 20 নাম্বারে। আবার বলছি প্রমাণ করো কোনো বর্গক্ষেত্র এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক। তাহলে আসি দেখো 20 নাম্বারে, বিশিষ্ট নির্বাচন মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র এবং এসি এর কর্ণ, প্রমাণ করতে হবে দেখো এ বি স্কোয়ার সমান half AC square, A B square সমান হাফ এসি স্কোয়ার। দেখো ধাপ যথার্থতা, এবিসি ত্রিভুজে এবিসি কোণ, দেখো এবিসি কোণ সমান এক সমকোণ, তাহলে এবিসি একটা সমকোণী ত্রিভুজ আর এসি এর অতিভুজ, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কোণগুলো সমকোণ বলে। আচ্ছা, আর 2 নম্বর ত্রিভুজ এবিসি, দেখো ত্রিভুজ এবিসি এ এসি স্কোয়ার সমান কি AB square plus BC square, AC square সমান AB square plus BC square, এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে। এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার বিসি মানে এবি, বর্গক্ষেত্রের বাহুগুলো সমান বলে। আচ্ছা, তাহলে AB square plus AB square, তাহলে এসি স্কোয়ার সমান টু এবি স্কোয়ার, তাহলে টু এবি স্কোয়ার সমান এসি স্কোয়ার, তাহলে এবি স্কোয়ার সমান হাফ এসি স্কোয়ার প্রমাণিত। এরপরে আসি 21 নম্বরে। 21 নম্বরে কি বলছে দেখো, এবিসি ত্রিভুজের এ কোণ সমান এক সমকোণ, ডিএসি এর উপরস্থ একটি বিন্দু, প্রমাণ করো যে BC square plus AD square সমান BD square plus AC square.
21 নম্বর দেখো, বিশেষ নির্বাচন মনে করি এবিসি ত্রিভুজের এ কোণ সমান এক সমকোণ এবং ডিএসি এর উপরস্থ, এই ডিএসি এর উপরস্থ একটি বিন্দু। প্রমাণ করতে হবে বিসি স্কোয়ার, এই BC square plus AD square সমান BD square plus AC square. ধাপ এক, ধাপ যথাযথ। দেখো ত্রিভুজ এবিসি এ, এই এবিসি ত্রিভুজে এ কোণ সমান এক সমকোণ আর এই বিসি এর অতিভুজ, তাহলে বিসি স্কোয়ার সমান কি? বিসি স্কোয়ার সমান দেখো এ বি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। আবার এই যে এ বিডি সমকোণী ত্রিভুজে বিডি স্কোয়ার সমান কি আছে? দেখো A B square plus AD square. তাহলে এডি স্কোয়ার সমান কি আছে? BD square minus AB square. এখন BC square plus AD square সমান বিসি স্কোয়ার মানে কি? AB square plus AC square, AB square plus AC square plus AD square মানে কি? BD square minus AB square, BD square minus AB square. এটা এক আর দুই থেকে পাইলাম। এবি স্কোয়ার আর এবি স্কোয়ার কেটে দিলাম, তাহলে কি থাকলো? AC square plus BD square, তার মানে BD square plus AC square. সুতরাং BC square plus AD square সমান BD square plus AC square. এই ছিল 21 নং প্রশ্ন পর্যন্ত সমাধান। আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।